জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 সাল অর্থভাগ্য কেমন হতে চলেছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। আজকে আলোচনা করছি যে 2026 সালে মীন রাশির অর্থভাগ্য নিয়ে। মীন রাশি যদি একটু সাধারণ বৈশিষ্ট্য বলি, এরা কিন্তু খুবই আধ্যাত্মিক হয়। এদের মধ্যে প্রচুর ঐশ্বরিক শক্তি থাকে। এরা মানুষের দুঃখ কষ্ট দেখতে পারে না। যত রকম বড় বড় সম্মানীয় ব্যক্তি আছে উঁচু উঁচু পোস্টে, তারা কিন্তু বেশিরভাগই মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকে। দীর্ঘ যে সমস্যা চলে আসছিল মীন রাশির 2022 সালের পর থেকে আর্থিক সমস্যায় জর্জরিত। বহু মীন রাশি জাতক বা জাতিকা আছে যে টাকা পয়সার যে মুখ সেটা হয়তো দেখতে পায়নি, কারণ আর্থিক দিকটা এতটা এদের কমজোর হয়ে গেছে। একদিন হয়তো এরা আলিশান জীবন কাটিয়েছে, কিন্তু আজকে হয়তো 100, 200 কি 1000, 500 টাকার জন্য এদের কিন্তু তপস্যা করতে হচ্ছে। মানে অর্থ কি জিনিস সেটা কিন্তু শনি বোঝাচ্ছে এখন। হয়তো অনেক মানুষ কি আছে যারা ব্যবসা বাণিজ্য করার জন্য হয়তো টাকা পয়সা লোন নিয়েছিল, লোন শোধ করা তো দূরের কথা, আবার পুনরায় লোনের মধ্যে পড়ে গেছে। এই যে সমস্যাগুলো চলে আসছিলাম সেই সমস্যা কিন্তু মিটতে চলেছে এই 2026 সালে। বিশেষ করে 2026 সালে কি হবে সেটা হচ্ছে পরীক্ষা, উন্নতি, ধৈর্য, এই তিনটেই কিন্তু রাখতে হবে মীন রাশির জন্য। শুরুতে কিছু বাধা বিপত্তি থাকছে, কিন্তু বছরের শেষ দিকে সাফল্য আছে, আর্থিক বৃদ্ধি।
যদি মাস ভিত্তিক আমি আলোচনা করি, সেক্ষেত্রে জানুয়ারি থেকে মার্চ মাস অর্থভাগ্য কেমন থাকছে? বছরের শুরুতেই ব্যয় বৃদ্ধি হচ্ছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে পারিবারিক যদি শরীর স্বাস্থ্য খারাপ আছে কোনো ব্যক্তির, সেক্ষেত্রে খরচ হবে স্বাস্থ্য খাতে। যদি কেউ হয়তো দূর ভ্রমণ করার ইচ্ছা আছে, সেই ক্ষেত্রে খরচ হবে। অপ্রত্যাশিত হয়তো কোনো খরচ হতে পারে, কারোর হয়তো কোনো কি বলবো ব্যবসা বাণিজ্য কোনো কিছু হয়তো কারোর শখ আছে গাড়ি বাড়ি কেনার, সেদিকেও খরচ হতে পারে। বছরের শুরুতে যারা ব্যবসায়িক আছে, ব্যবসা বাণিজ্য করা হয়, তারা কিন্তু অবশ্যই ঝুঁকি না নিয়ে ভালো। আমার দিক থেকে বলে যে ঝুঁকি এই সময় আপনারা নেবেন না শুরুতে। যারা চাকরিজীবী আছেন তারা কিন্তু নতুন একটা দায়িত্ব পাবেন, হয়তো আপনারা যে পোস্টে আছেন আরও উঁচু পোস্টের দিকে আপনারা কিন্তু যেতে চলেছেন। তবে মানসিক চাপ কিন্তু থাকবে, শনি কিন্তু শনির কাজ করে যাবে, ঠিক আছে। আর্থিক দিক থেকে টাকা আসবে কিন্তু দ্রুত বেরিয়ে যাবে এই সময়টা। সঞ্চয় করা খুবই কঠিন ব্যাপার হবে জানুয়ারি থেকে মার্চ। তারপর হচ্ছে এপ্রিল এবং জুন মাস, এই দুটো মাস সবচেয়ে ধৈর্যের পরীক্ষা নেবে শনি। ধৈর্যের পরীক্ষা মানে এপ্রিল মাস থেকে রাহুর প্রভাব কিন্তু বাড়বে মীন রাশির উপর। তারপরে যেটা হবে, নতুন জায়গায় হয়তো আপনারা ভ্রমণ করতে যাবেন, নতুন কোনো পরিকল্পনা আসতে পারে মাথায়, কোনো হয়তো আধ্যাত্মিক গভীর টান আসবে, কোনো হয়তো সাধনা করার ইচ্ছা আছে, তান্ত্রিক হওয়ার ইচ্ছা আছে, কোনো জ্যোতিষ সম্বন্ধে শেখার ইচ্ছা আছে। এই শিক্ষাগুলোর কিন্তু ইচ্ছা জোর রকম বাড়বে এই টাইমটায়, বিশেষ করে এপ্রিল জুন। তারপর হচ্ছে আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, সাবধানে থাকতে হবে। ভাগ্যের দিক থেকে কাজকর্মে অস্থিরতা আসছে, হঠাৎ পরিবেশ, যে পরিবেশের মধ্যে আপনি বাস করছেন সেই পরিবেশ কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। তবে এখানে যাদের ধৈর্য পরিকল্পনা বেশি, মনের দিক থেকে যারা শক্তিশালী, তারা কিন্তু ধীরে ধীরে স্থিতিশীলের দিকে যাবে। বিনিয়োগ থেকে দূরে থাকতে হবে অবশ্যই, প্রথমে বলেছি। বড় রকম সিদ্ধান্ত নিতে অবশ্যই অপেক্ষা করতে হবে।
তারপর হচ্ছে জুলাই এবং সেপ্টেম্বর মাস কেমন যাবে? জুলাই থেকে অর্থ প্রবাহ বাড়বে, উন্নতি দেখা দেবে, নতুন করে নতুন কাজের সুযোগ আসছে, নতুন কোনো প্রজেক্ট বা ব্যবসায় সফলতা নিয়ে আসবে। ভাগ্য ধীরে ধীরে খুলতে শুরু করবে এই টাইমটাই মীন রাশির। বিদেশে সংযোগ বাড়বে, দূর দেশে ভ্রমণ করার হয়তো আপনার লাভ হয়ে যাবে সেখানে। হয়তো এমন একটা জায়গা আপনি গেলেন, সেখানে হয়তো আপনার প্রফিট হয়ে গেল, এরকম কিন্তু হবে। হঠাৎ হয়তো স্বাস্থ্য দিক থেকে কিছুটা মানসিক চাপ থাকবে, ঠিক আছে। আর যারা চাকরিজীবীরা আছেন তারা প্রমোশন বা পদোন্নতির সম্ভাবনা আছে প্রচুর পরিমাণে। যারা উদ্যোক্তা আছে, নতুন গ্রাহক বা নতুন উৎস থেকে আয় করবেন আপনারা কিন্তু এই জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তারপর হচ্ছে অক্টোবর এবং নভেম্বর, বছরের শেষ 3 মাস সবচেয়ে ভালো। অর্থের প্রবাহ বাড়বে, জমি বা সম্পত্তি থেকে লাভ হতে পারে। হয়তো এমন কোনো আপনার হয়তো প্রত্যেক সম্পত্তি আছে, সেটা হয়তো আপনি জানেন না, হঠাৎ করে সেটা থেকে একটা কোনো কাগজ রেকর্ড বেরিয়ে গেল, সেই জায়গাটা হয়তো আপনি বিক্রি করে দিলেন, আপনার একটা ওইখানে মোটা রকম প্রফিট হয়ে গেল। এইরকম কিন্তু সুযোগ আসবে, ঠিক আছে, বিশেষ করে। এবং যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, কোনো বড় রকম সুযোগের অপেক্ষায় আপনারা ছিলেন, তাদের জন্য কিন্তু অক্টোবর মাস এবং নভেম্বর মাস খুব ভালো ফল দেবে, ঠিক আছে। ভাগ্য অনেকটা কিন্তু আপনার অনুকূলে থাকছে, যাই করুন না কেন সেই কাজগুলো কিন্তু আপনার শুরু হবে, কিন্তু শেষও আপনি করতে পারবেন ধীরে ধীরে হলেও। এই সময়টা আপনার সবচেয়ে আশীর্বাদের সময়, কারণ আধ্যাত্মিক টান আরও বাড়ছে। মন্দির তৈরি করার যদি কোনো পরিকল্পনা আছে সেটা আপনার সাকসেস হবে। গুরু দীক্ষা যদি নেওয়ার ইচ্ছা আছে, গুরু দীক্ষা আপনার এই সময় হবে। যারা গুরু দর্শনের করার অপেক্ষায় ছিলেন তাদের সাথে কিন্তু গুরুর দর্শন হতে পারে, ঠিক আছে। যারা ব্যবসা করেন তাদের জন্য বড় রকম ডিল হবে কিন্তু এই সময়। পার্টনারশিপে ব্যবসা যদি আপনারা করতে যান সেই দিকে একটু খেয়াল রাখতে হবে পার্টনারশিপের জন্য। বছরের শুরুতে খরচ বেশি হলেও সঞ্চয় তো কম হচ্ছে, কিন্তু মধ্যভাগে আপনাকে অবশ্যই কিন্তু ব্যালেন্স রাখতে হবে মীন রাশির, ঠিক আছে। বছরের শেষ দিকে আপনার কিন্তু আয় বাড়বে। বছরের শেষ দিকে নভেম্বর, ডিসেম্বর, অক্টোবর এই যে মাসগুলো আসবে না, সেগুলোর দিক থেকে কিন্তু আপনার কিন্তু ভালো মুনাফা হবে যে কোনো দিক থেকে। যদি কোনো আপনার পুরোনো ঋণ থাকে সেগুলো কিন্তু মিটে যাবে। হয়তো কোর্ট কেস, মামলা মোকদ্দমা আছে, কোনো জমি জায়গা সংক্রান্ত কোনো বিবাদ আছে, সেগুলো কিন্তু মিটে যাবে। বড় রকম পরিকল্পনা যদি আপনি হয়তো করে রেখেছেন দীর্ঘ বছর ধরে, সেই কল্পনা আপনার কিন্তু বাস্তবিত হবে। মোটামুটি 2026 সালে আর্থিক অবস্থার উত্থান এবং পতন থাকলেও বছরের শেষে কিন্তু উন্নতি নিশ্চিত। সতর্কতা প্রয়োজন আছে, বিশেষ করে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকতে হবে। দ্রুত ঋণ নেওয়া চলবে না, লোভী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। বিশেষ করে স্বাস্থ্যের দিক থেকে অবহেলা করবেন না। বন্ধু বা আত্মীয়র সাথে অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা থেকে এড়িয়ে চলুন। এই হচ্ছে মোটামুটি মীন রাশির জন্য অর্থভাগ্য 2026 সাল। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা।